দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি নতুন পণ্য হাজির হয়েছে। আমাদেরকে অনেকেই নতুন কিছু প্রজেক্টর সম্পর্কে ধারণা দিতে চেয়েছিল, তাই আজকে তাদের জন্য এই ভিডিওটি। আমাদের কাছে নতুন আরও একটি প্রজেক্টর ইতিমধ্যেই চলে এসেছে। এই প্রজেক্টরটি খুবই ছোট এবং এই প্রজেক্টরটি আপনি কিন্তু মোবাইল ব্যবহার করে এটা ব্যবহার করতে পারবেন বা ব্লুটুথের মাধ্যমে কিন্তু মোবাইল থেকে এটা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে কম্পিউটার বা ল্যাপটপ কিন্তু ব্যবহার করা যাবে না, এটা শুধুমাত্র মোবাইল ইউজের জন্য ব্যবহার করা যাবে। আর এটার দাম খুবই অল্প। এটার মধ্যে আপনি ফোর কে রেজুলেশন দেখতে পারবেন এবং হাজার এক হাজার আশি থেকে ফোর কে রেজুলেশন আপনি এটার মধ্যে দেখতে পারবেন। এটার সাথে কিন্তু থাকবে একটা রিমোট থাকবে, আর এটা রাখার জন্য একটা ছোট স্ট্যান্ড থাকবে। আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি। যারা ইতিমধ্যে আমাকে কমেন্ট করেছিলেন আপনাদের প্রজেক্টর প্রয়োজন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এটা কিন্তু আপনি ইউএসবি লাগাতে পারবেন। ইউএসবির মাধ্যমে মানে পেনড্রাইভের মাধ্যমে মেমোরি বা পেনড্রাইভ দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমি এটা লাগিয়ে নিলাম। দেখুন, এটাতে যে পাওয়ার বাটনটি আছে, আপনি যখন এটাতে ক্লিক করবেন তখন কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেখুন, আশা করছি দেখতে পাচ্ছেন। দেখুন, এটা খুবই উপযোগী এবং সময় উপযোগী। আপনারা যদি কেউ এটা বহন করতে চান, কোথাও নিয়ে যেতে চান বা ফ্যামিলি ট্যুরে কোথাও যাচ্ছেন বা ঘুরতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা সাথে নিয়ে যেতে পারেন। এটা কিন্তু অনেক দূর থেকেও আপনার সুন্দরভাবে এটা দেখা যাবে। এটা শুধু আকারেই ছোট, এটার বাকি যে কার্যক্রম আছে, বড়গুলোর যেই কার্যক্রম, ঠিক সেই কার্যক্রমটাই কিন্তু এটার মাধ্যমে করা যায়। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আপনারা একের ভিতর অনেক কিছু পাচ্ছেন। এটা ছোট কিন্তু এটার কার্যকারিতা অনেক ভালো। এটা আপনি খুব সুন্দরভাবে বহন করতে পারবেন এবং এটার মাধ্যমে কিন্তু আপনি এটার যে অ্যাপ আছে এটার মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন ধরনের টিভি চ্যানেল বা ইউটিউবে ভিডিও আপনি অনায়াসে দেখতে পারবেন। তো যাদের ছোটোখাটো কম বাজেটের মধ্যে এই ধরনের প্রজেক্টর প্রয়োজন আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রজেক্টরটি খুবই খুবই কম দাম। আপনাদের যদি কম দামের এই ধরনের প্রজেক্টর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।